হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকেও সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিব, একটু ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে।
এগুলো কিন্তু আজকে এই ভিডিওটা থাকবে পুরোটাই প্রিমিয়াম কোয়ালিটি, একদম একটু দামের ভিতরে।
ওকে,
যারা একটু ব্র্যান্ডের কোয়ালিটি ফুল ব্যাগ চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
একটু দামির মধ্যে থাকবে।
তবে আমি প্রাইস প্রত্যেকটা কমিয়ে দিচ্ছি। একটা কথাই, আমি এগুলো ব্যাগ কিন্তু যে কোনো সেলার থেকে নেবে পঁচিশশো টাকা অ্যাভেলেবেল সেল করে, কিন্তু ক্লাসিক ব্র্যান্ডের এটা আমি দিচ্ছি মাত্র একুশশো টাকায়।
ওকে, একুশশো টাকা।
সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, পিছনের ব্যাক সাইড একটা জিপার আছে এবং এই ব্যাগটা এটা ইনার সাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন অনেক সুন্দর space, long belt, money pocket সব কিছু দেওয়া আছে। প্রত্যেকটার সাথে কিন্তু বক্স করা এগুলো। এই যে দেখেন লং বেল্টটা দেখলে অনেক হেভি কোয়ালিটির, এই যে লং বেল্ট আছে এবং এটা প্রত্যেকটার সাথে এরকম প্রিমিয়াম বক্স থাকবে, মানে আপনারা বক্স সহ ক্যারি করবেন, এরকম বক্স থাকবে।
কালার আছে।
কালার আছে, কালার আমি করে দেখিয়ে দিচ্ছি।
ওকে, একটা হালকা মিন্ট কালার, একুশশো টাকা।
প্রাইস মাত্র একুশশো টাকা করে, মাত্র একুশশো টাকা।
এটা ক্লাসিকের। ওকে,
তারপর যে একটা কালার আছে,
পেস্ট কালার, ফিরোজা টাইপের বা সি গ্রিন বলা যায়, একুশশো টাকা করে।
খুব সুন্দর একটা কালার, মাত্র একুশশো টাকা। এগুলো আগে আমাদের ভিডিও ছিল পঁচিশশো টাকা, পঁচিশশো টাকার ব্যাগ অ্যাকচুয়ালি।
একটু প্রিমিয়ামের মধ্যে ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে। ওকে, এটা হালকা দেখুন পেস্ট কালার, প্রাইস same একুশশো টাকা।
পিছনে ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ব্যাগ, একুশশো টাকা।
অফ হোয়াইট কালার, ওকে, এখন হালকা ইয়েলো কুসুম কালার, দারুণ কিন্তু, প্রাইস সেম পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা।
এই ডিজাইনের ব্যাগগুলো এখন সবারই পছন্দ।
এটা মাইকেল কোর্সের খুবই সুন্দর একটা ব্যাগ, স্ট্যান্ডার্ড কোয়ালিটি, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা সাইজটাও খুব একদম মানে আর ও একদম ওয়েটলেস, স্ট্যান্ডার্ড সাইজ। এটা মাইকেল কোর্সের একদম খোদাই করা মাস্টার কপি। ভিতরে ইনার সেটটা আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন। আসলে কোয়ালিটির উপর সব কিছু ডিপেন্ড করবে। ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে,
ব্যাগ আমাদের কাছে পাঁচশো টাকাও ব্যাগ আছে, আবার পাঁচ হাজার টাকা ব্যাগ আছে, সবই আপনাদের ক্রয় ক্ষমতার ভিতরে থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। Black colour, pink colour, brown আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
এগুলো premium quality,
আর হচ্ছে যে বিস্কিট টাইপের একটু। ওকে, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা।
তো আমার চ্যানেলে পাঁচশো টাকারও ব্যাগ দেখতে পারবেন বা তিন হাজার চার হাজার টাকারও আছে। তো যেইটা যার পছন্দ হয় সেটাই নিতে পারবেন। এটা খুব সুন্দর,
ব্যাগটা খুবই ইউনিক, সম্পূর্ণ সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, নিউ আসছে, মেন মেন ব্র্যান্ডের সফটের ভিতরে খুবই কোয়ালিটিফুল।
একটু সফটের মধ্যে,
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, ব্ল্যাক আছে,
কালার আছে এটার ভিতরে তিনটা কালার। তারপরে
মিন্ট বা পেস্টের মতো যেটা, আর কত?
ষোলোশো টাকা, তিনটা কালার।
ষোলোশো করে। আচ্ছা, এটা হচ্ছে একটু বড়োর মধ্যে কোয়ালিটিফুল যারা চাচ্ছেন তারা নিতে পারেন।
প্রাডা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেসে সুন্দর হবে।
ওকে,
আমি দেখে দিই, দুই সাইডে দিলে ম্যাগনেট চেম্বার পেয়ে যাচ্ছেন, মাঝখানে একটা মেন চেম্বার, সুন্দর একটা লং বেল্ট, মানি পকেট, সব কিছু দেওয়া আছে। এগুলো প্রাইস থাকবে একদম স্পেশাল অফারে। যারা অফারে কিনতে যাচ্ছেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের আঠারোশো টাকা, আজকের অফারে দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, কালার আছে অনেক।
তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর
একটা অলিভ কালার,
দেখার মতো, এবং সামনে সুন্দর একটা রিবন বাঁধা আছে, অফিসিয়াল ইউজ করতে পারবেন।
মাত্র তেরোশো। যারা অফিসিয়াল হিসেবে নিতে চান, অফিসিয়াল ব্যাগ হিসেবে খুব ভালো লাগবে, হ্যান্ডি, খুব চড়া।
নিচে মানে একদম টিফিন বক্সটা সুন্দরভাবে নিতে পারবেন, অনেক চড়া।
ওকে,
তারপর কালার আছে, এটা কালার হবে,
হালকা বিস্কিট কালার,
সুন্দর কালার আছে ব্ল্যাক কালার,
ব্ল্যাক আছে, ব্ল্যাক তো নিতে পারেন। ওয়াও, ব্ল্যাকটা অনেক সুন্দর।
মাত্র তেরোশো টাকা।
তেরোশো। এই একটা একটা ফ্লাওয়ার ডিজাইন, সামনে এরকম ফ্লাওয়ার থাকবে।
খুবই একদম আনকমন, সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে। সুন্দর একটা লং বেল্টও পেয়ে যাচ্ছেন এটার সাথে।
ওকে,
প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা কালার আছে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
অ্যাশ কালার। ওকে,
কালার।
এই একটা কালার, একটা colour, brown colour, off white colour. Okay, এই ব্রাউন কফি কালার, এটা সবচেয়ে বেশি সুন্দর।
প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা।
একুশশো করে, একুশশো টাকা।
কালার কিন্তু অনেকগুলো কালার, টোটাল ছয়টা কালার,
তো এটার আরো দুইটা সুন্দর প্রিন্ট আছে, এই যে দেখুন বল প্রিন্টের মধ্যে একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি, একটু অসাধারণ ব্যাগ দেখার মতো,
ওয়াও নাইস, একুশশো টাকা করে। ওকে, আচ্ছা এটা হচ্ছে একটু বড় সাইজের মধ্যে নতুন আসছে এলভি, দেখুন।
একুশশো টাকা করে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট মাস্টার কপি। দেখেন আপনার, এটা কিন্তু সিল করা আছে, লুজ বাটনে সিল করা। অনেক কাপড়ে দেখা যাচ্ছে তো প্রাইস দেখেই বলে যে ব্যাগটা আসলে কোয়ালিটি বুঝতে হবে আগে, যেরকম কোয়ালিটি ওরকম দাম হবে, এটাই বুঝে নিতে হবে। আপনার প্রত্যেকটা ব্যাগে কিন্তু দেখেন ভিতরে কিন্তু একদম সিল করা, এগুলো master copy, hundred percent premium quality. সেটা মোবাইল চেম্বার, এবং প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু শপিং ব্যাগটা পর্যন্ত আপনার লোগো করা থাকবে, কোম্পানি যে ব্র্যান্ডের সিল করা।
ওকে,
আর এটার মধ্যে কালার হবে অনেকগুলো কালার, আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রাইসও থাকবে আমাদের কাছ থেকে অনেক একদম রিজনেবল। এই ব্যাগটা আপনার যে কোনো সেলার থেকে, এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, কিন্তু আজকে আমি দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা। কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ছাব্বিশশো টাকা।
প্রিন্টগুলো অনেক সুন্দর, এটা প্রত্যেকটা প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর।
এটা টোরি বোজের প্রিন্টটা খুব সুন্দর দেখুন।
পিছনের ব্যাক সাইড এটা পুরোটাই ফেব্রিক্সের উপরে, এগুলো ফাইভ ইয়ার্সও নষ্ট হবে না।
ওকে, এগুলোও কিন্তু অফিসিয়াল পারপাসে নিতে পারেন। ওকে,
ব্র্যান্ডের ব্যাগ যারা কিনবেন এরা বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি কেমন, দেখলে আপনি বুঝতে পারবেন।
গুচি প্রিন্টের মধ্যে। ওকে,
শর্ট লং করে ইউজ করতে পারবেন।
কত করে?
মাত্র ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো করে। ওকে,
এগুলো তিন হাজার টাকা ছিল সেল প্রাইস, কিন্তু কমিয়ে দিচ্ছি সবগুলো ব্যাগে।
আচ্ছা আরেকটা ডিজাইন দেখাবো,
আজকে কিন্তু যারা ভিডিওতে আজকে যারা ব্যাগ কিনবেন তারা খুবই লাকি।
এক কালারের মধ্যে, শ্যানেলের মধ্যে,
ব্ল্যাকের উপরে শ্যানেল ব্র্যান্ডের, এগুলো একদম প্রত্যেকটাই কিন্তু একদম রানার জিপারে সিল করা আছে, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো করে,
এটা হচ্ছে ডিওয়ারের ব্ল্যাকের মধ্যে দুইটা প্রিন্ট, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আরেকটা আছে যে ক্রিস্টান ডিওর, ওই যে
ব্ল্যাকের মধ্যে কিন্তু তিনটা প্রিন্ট, এটা কিন্তু ফেব্রিক্সের উপরে, সেম প্রাইস ছাব্বিশশো টাকা।
প্রাইস সেম ছাব্বিশশো করে।
একদম যারা হোলসেলে নিচ্ছেন হোলসেলও নিতে পারবেন।
আচ্ছা ছোটোর মধ্যে দেখাই, যারা হচ্ছে সাইডে নিতে চান ক্রস বডি করে, এই যে এগুলো নিতে পারেন।
খুবই সুন্দর একটা ব্যাগ, আর প্রাইসও থাকবে একদম রিজনেবল। পিছনে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সামনের ফ্রন্ট সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে। এখানে মানি একটা চেম্বার, এখানে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে। আর এটার কালার হবে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারটা তো সব কিছু ইউজ করতে পারবেন।
এটা যেমন ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাক হোয়াইট দুইটা করে কালার,
ওকে, ব্ল্যাক কালার।
মাত্র ষোলোশো টাকা।
এগুলো হচ্ছে ষোলোশো করে, ক্রস বডি করে।
প্রাইস একদম স্পেশাল প্রাইস, মাত্র ষোলোশো টাকা। প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো ব্যাগের একদম রাফ ইউজ করবেন মিনিমাম থ্রি ইয়ার্স, কোনো টেম্পার বা কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
একটা,
মাত্র ষোলোশো টাকা,
একটা, একটা। ওকে, প্রাইস পড়বে ষোলোশো করে,
ষোলোশো টাকা। একটা কিন্তু সব থেকে অসাধারণ একটা ব্যাগ, আমরা অনেকদিন যাবত সেল করতেছি কিন্তু এখনো অনেক চলতেছে ব্যাগটা। পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। একটা কালার, একটা কালার ব্ল্যাক আছে। ওকে, সতেরোশো করে, সতেরোশো।
এই সেম প্রাইস, এটারও
এটা আরেকটা ডিজাইন, সতেরোশো টাকা,
ডিজাইন একটা প্রাইস সেম সতেরোশো টাকা।
সতেরোশো করে। তো যেটা ভালো লাগে নিতে পারেন। এটা হাত ব্যাগ আছে কিছু পার্স আর কি, মানে
সাইড ব্যাগ, এটা কিন্তু সুন্দর লং বেল্টও আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ভিতরে এর সাথে দেখিয়ে দিচ্ছি, সব কিছু ইজিভাবে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এটা চাইলে আপনি লং বেল্ট দিয়েও ইউজ করতে পারবেন, আবার হাতেও ক্যারি করতে পারবেন। এগুলো ফোন, টাকা সবই নেওয়া যাবে। দুইটা করে বেল্ট পাবেন। ওকে, কত করে?
প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে দুইটা করে, একটা শর্ট। এটা প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে। ওকে, এগুলো ছোটোর মধ্যে ক্যারি করতে পারেন ভালো।
কালার আছে এটার ভিতরে, আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো, সাতশো পঞ্চাশের যেগুলো আছে আর কি, প্রিন্ট
এই একটা কালার, এগুলো সাতশো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ। ওয়াও, বারবার এটা সুন্দর, সাতশো পঞ্চাশ।
সবই সাতশো পঞ্চাশ করে, খুবই ইউনিক।
একটা প্রিন্ট, এক কালারের মধ্যে
এটা আবার এক কালার, এটা কিন্তু সাইজটা একটু বড় সাইজ, এটা আটশো টাকা।
আটশো টাকা। ওকে,
তারপর এই যে সাতশো পঞ্চাশের আরও আছে, আমি দেখিয়ে দিচ্ছি যে একটা প্রিন্ট, এগুলো সবগুলো ডবল চেম্বারের, ভিতরে সবগুলো ডবল করে বেল্ট আছে।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এর মধ্যে একটা কালার আছে ব্ল্যাক,
ওকে
যে একটা প্রিন্ট আছে।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আর এটা হচ্ছে আপনার ছোট ওয়ালেটের হিসেবে, এটা আপনার সাইড ব্যাগ না, হাতে আর কি ইউজ করতে hand purse, money chamber, mobile chamber, চাবির রিং, এগুলো সুন্দরভাবে নিতে পারবেন ইজিভাবে।
okay,
কেন মোবাইল, চাবি রিং অনেক স্পেস আছে।
এটারও কালার আছে,
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, একদম খুবই কোয়ালিটিফুল।
সাতশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, একটা কালার, একটা কালার, এটা সুন্দর, black colour,
কালারগুলো আছে অনেক সুন্দর সুন্দর কালার, black print আছে, তারপর যে একটা print,
okay, olive colour আর হচ্ছে ব্ল্যাক। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট।
স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো এটা হচ্ছে হাই চয়েস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর জি থার্টি, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
আর কোনো ডিজাইন আছে?
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।